নমস্কার বন্ধুরা, আজ আমি চন্দ্রমল্লিকার কাটিং থেকে চারা বসাবো। তার জন্য আমি মাদার গাছ থেকে হেলদি এই ডগাগুলো কেটে নিয়েছি। এই ডগাগুলোকে পাতাগুলো এইভাবে কেটে এই যে পাতার গিটটা এখানে এভাবে কাটতে হবে। এই যে আরেকটা দেখাচ্ছি, এইভাবে পাতাগুলো কেটে আমার সবগুলো পাতা কেটে নিয়েছি। চারা বসানোর জন্য আমি সাদা বালি ইউজ করব, নদীর সাদা বালি। বারবার বারবার বালিটা ধুয়ে একদম পরিষ্কার এরকম করে তারপর বালি দিয়ে আমি কন্টেনার দুটো ভরে নিলাম। চারা বসানোর জন্য আমি ইউজ করব রুটিং হরমোন আর অ্যালোভেরা। আমি দুভাবেই বসাবো। একটা স্ক্রু ড্রাইভার দিয়ে আমি এইভাবে ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। চন্দ্রমল্লিকা ডালগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে, ফ্রেশ পরিষ্কার জল, সাথে কোনো কিচ্ছু না, ফাঙ্গিসাইড বা অন্য কিছু দিতে হবে না। আমরা এইভাবে রুটিং হরমোনে বসিয়ে গোড়াতে এইভাবে লাগিয়ে এইভাবে বসিয়ে দেব। রুটিং হরমোন দিয়ে লাগিয়েছি এই কন্টেনারের চারাগুলো, আর এগুলো অ্যালোভেরা জেল দিয়ে বসাচ্ছি। জেলগুলো এভাবে নিয়ে এইভাবে বসিয়ে দিতে হবে। এর থেকে শিকড় হতে পনেরো দিন থেকে কুড়ি দিন সময় লাগবে। পরবর্তী আপডেট নিয়ে আসবো শিকড় হলে। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সাপোর্ট করে পাশে থেকো।